গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি তোরে, গানের সুরে সুরে ডাকি আমি তোরে, শুনিয়ায় আসে যত ভক্ত আসে কান। গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ, গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি তারে, গানের সুরে সুরে ডাকি আমি তারে, শুনিয়ায় আসে যত ভক্ত আসে কান। গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ, গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লয়ায় আমি স্কুলে যাইতাম। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লয়ায় আমি স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জুড়ে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ, গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি তোরে, গানের সুরে সুরে ডাকি আমি তোরে, শুনিয়ায় আসে যত ভক্ত আসে কান। গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ, গানি আমার জীবন রে ভাই, গানি আমার প্রাণ।